একটা সরকার পরিবর্তন হলে বোঝা যায় যে কি পরিমাণ দুর্নীতি লুটপাট বিদেশি সহযোগিতা আসলে দেশটাতে আসে দেশের আভ্যন্তরীণ তো লুটপাট হয়ই বিদেশ থেকে বিলিয়নস অফ ডলার আসে মিলিয়নস অফ ডলার আসে এই ডলারগুলা গুলা বিদেশিরা মনে করে এই দেশের মানুষের কল্যাণে উন্নয়নে গরিব মানুষের ভাগ্যবদলে বদলে চিকিৎসা স্বাস্থ্যে এতিমদের জন্য নানান দেশ অনেক কিছু সহযোগিতা করে কিন্তু এগুলো আসলে কারা পায় বাংলাদেশের গণমাধ্যম বলে আমরা বিশ্বাস করি না মনে করি সরকার পরিবর্তন হয়েছে দেন হয়তো নতুন সরকারের তাবেদারি করছে কিন্তু যখন খুদ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন দ্যাট মিনস ঘটনা সত্য এক আশ্চর্যজনক ঘটনা বাংলাদেশ নিয়ে কঠিন এক লড়া দিছে আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার পর মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন অনুদান ছিল এগুলা বন্ধ করে দিছে বন্ধের পর কি কি বন্ধ করছে কেন বন্ধ করছে অনেক দৃশ্যপর সামনে আসছে এর মধ্যে একটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে একটি সংস্থা মিলিয়ন ডলার টাকা তারা নিয়েছিল কিন্তু সেই সংস্থার নাম কেউ শোনেন নাই বলে মন্তব্য ট্রাম্প আর সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন বলে জানিয়েছেন তিনি হোয়াইট হাউসে যখন বক্তব্য দি ছিলেন তার বক্তব্যের এক ফাঁকে তিনি এই তথ্য দিলেন তিনি বলছেন যে বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ বিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যার নাম কেউ শুনে নাই ছোট একটি সংস্থা এখান থেকে দশ হাজার ডলার সেখান থেকে দশ হাজার পায় সেইখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে একাই উনতিরিশ মিলিয়ন ডলার কিভাবে গেল আর সেই সংস্থায় দুইজন কাজ করেন এবং তিনি বলছেন আমি মনে করি সেই দুইজন কর্মী দারুণ খুশি কারণ তারা অনেক ধনী শীঘ্রই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য যে বাংলাদেশে বিভিন্ন প্রকল্প যখন বাতিল হচ্ছে এগুলার পিছনে মূল রিজন কি সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না এখন এই দুইটা সংস্থা কারা কয়েকটা পত্রিকা আমরা দেখছি কয়েকটা নাম দিছে এখন আমি শিওর না আমি সম্ভবত আপনার একটা পত্রিকা দেখলাম একটা নাম হচ্ছে আপনার ইউএসএ টাকা নেওয়া সিইপিএস আর আরেকটা হচ্ছে আপনার IFES ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন ফর ইলেকট্রোরাল সিস্টেম মানে ভোধন পদ্ধতিকে শক্তিশালী করার জন্য এখন এই টাকাটা আমেরিকা থেকে যখন আসছে সরকারের মাধ্যমেই অথবা বেসরকারি মাধ্যমে ঢুকছে যেখানে একটা অনুসন্ধান ছিল প্রতিবেদন ছিল কিন্তু এত কিছু ফাঁকি দিয়ে বাংলাদেশে কত বড় ভাগ টাকাই না মাইরা দিতে পারে আমেরিকার একটা ইনভেস্টিগেশন থাকে তারা যেখানে যাবে বাট সব ইনভেস্টিগেশন কে ছাপিয়ে ঘটনা ঘড়াই দিছে আমার মনে হয় সরকারের উচিত মানে যারা প্রকৃত এই ঘটনার টাকাটা আনছে এই টাকাটা এদের কাছ থেকে বের করা চিপা দিয়া কোথায় দিবে চিপা সরকার সিদ্ধান্ত নি